অর্ডার দিছে দেখে কাজ করতে।
না না, আমি কইতেছি, কইতেছি। আমি কইলি না কথাটা। আমি বাধা দিছি, তোরা কাজ করিস না। আমি তোরা কাজ করছ, তোর না বন্ধ কেস করে।
মোহনবুক।
কি না?
আমার নাম সাগর মিয়া।
বাবার নাম?
বাবার নাম মুখলেস মিয়া।
কি হয়েছে তোমরা নামে যে একটা অভিযোগ উঠছে, তোমরা মারধর করছো বয়স্ক মানুষ, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছে, আমরা মারধর করছি না। আমাদের তারা তো উপরের বাড়ি।
কি নাম আর?
তারা উপরের বাড়ি, তার নাম হয়েছে আবুল কালাম। তো তার আমার যে দাদারা, দাদা আর আমার বড় বড় দাদারা তারা আছে, তারা আসিল, তারা জায়গা দিছে এই সাময়িক কয়েকদিন থাকানোর লেগা। কিন্তু তারা
নিজের দাবি করতেছে জায়গাটা?
হ্যাঁ, নিজের দাবি করতেছে। আর জায়গা রয়েছে আমরার।
দলিল আছে তোমার নামে?
হ্যাঁ, আছে, দলিল আছে আমার নামে।
এটা কি এইটা নিয়ে তোমরা কোর্ট কাছারি গেছো না দলিল থাকলে? কোর্টও গেছো না দলিল থাকলে?
হ্যাঁ, গেছি।
এটা মামলা চলতেছে?
মামলা চলতেছে কোর্টে।
তো মামলা চলাকালীন হেরা কি ঘর বানতেছে এখানে?
হ্যাঁ, ঘর বানতেছে। তারা আমাদের বাধা মানতেছে না। এই
কারণ কি হয়েছে কালকে তারপর?
কালকে তারা বাধা দিতে গেছে, তারা সরকারি ঘর পাইছে, তো ঘর।
কে গেছিল বাধা দিতে?
আমার বাবা আর আমার যারা জ্যাঠা কাকা আছে তারা।
তারপরে?
বাধা দিতে গেছে তারা, প্রথম দিয়ে তারা গেছে। এরপরে তারা যাওয়ার পরে আমি পরে দিয়ে গেছি। যাই সেটা আমি রাস্তার মধ্যে ছিলাম, রাস্তার মধ্যে আসছিলাম। তো এই যাই দেখতাছি, শুনতাছি, রাস্তা থেকে শুনতাছি তারা ওই আমার বাবা আর জ্যাঠা কাকা তারা আছে, তারা বকাবদ্ধ করতেছে, এবারে নিকৃষ্ট ভাষায় গালিগালি দিতেছে, গালিগালাজ করতেছে। এরপরে আমি গেছি, তো আমি তারা ইতান শুনে সেটা আমি পরে গেছি তারা বাড়ির মধ্যে গিয়ে সেটা এই দেখতাছি যে আক্রমণ করানোর মধ্যে উগ্রভাবে আচরণ করতেছে, তারা তখন ধরে লেবো, মারবো, এমনভাবে আচরণ করতেছে। তো আমি আমার মোবাইলটা খুললে সেটা ক্যামেরাটা অন করে তারপরে ভিডিও ক্যামেরা করতেছে। তো তারা আমার ক্যামেরা ভিডিও করতেছে দেখে সেটা তারা
এই চ্যানেলের মাধ্যমে দিছে আজকে?
হ্যাঁ।
এটা দেখার পরে আজকে নিউজে হয়েছে তোমার বিরুদ্ধে?
নিউজে আমার নামে, বিভিন্ন খবরের চ্যানেলের মধ্যে আমার নামে আমার ফটো দিয়ে সেটা মিথ্যা অপপ্রচার করতেছে যে আমি তারার বাড়ির, তারার এই যে আবুল কালাম, তাইনের মারে মারছি, হাত ভেঙ্গা লাইছি, মাথার মধ্যে ইতান করছে, আঘাত দিছি, এমন এমন ইতান করতেছে।
এটা কি সত্য?
না, এটা সত্য না।
তোমার বাবার মারছে না কেউ?
কেউ মারছে না। আমার কাছে আমি ভিডিও আছে।
তো তোমরা তরফ থেকে মামলা করছো থানা?
হ্যাঁ, করছি।
তো এরা এটা নিয়ে গ্রাম বিচার টিচার হয়েছে না?
হ্যাঁ, হইতেছে, অনেকদিন ধরে হইতেছে। অনেকদিন বলতে আমি জন্ম হওয়ার পরে বুঝ থেকে দেখতেছি তারা বিচার আচার করতেছে, কিন্তু তারা কইছে যে তারা যে সময় জায়গাটা দিছে, তারা কইছে সাময়িক কিছুদিন হলে থামানোর লিগে, কিন্তু তারা 1 মাস, 2 মাস, 3 মাস এমন করতে করতে তারা এদিক থেকে যাইতেছে না। তারা কইতেছে তারা এটা তারা জায়গা, এরপরে আমরা যদি তারা বাধা দিতাম যে তারা উল্টা আমরার উপরে এটা এই মারধর করতে আইয়ে, এরপরে গালিগালাজ করে। আসল কথা হয়েছে তারা আমার রেপুটেশন আর ইতান ক্যারেক্টার খারাপ করানোর লেগে চক্রান্তটা করছে আমার নামে, সাজাইছে, মিথ্যা ইতান করছে, অপপ্রচার করছে। আমার ফেসবুক আইডি থেকে ছবি নিয়ে সেটা আর ইনস্টাগ্রাম আইডি থেকে ছবি নিয়ে তার খবরের চ্যানেলের মানে খবরটা ইতান করছে, পাবলিশ করছে।
মানে তুমি মায়ের দ্বারা আসিলে না?
না।
বিশেষ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আপনার পছন্দের শরীফ ব্র্যান্ডের জামা কাপড় কিনবেন ভাবছেন? এখন আপনার শহর সোনামুড়ায় শরীফ মেন্সওয়্যার শোরুমে আপনার পছন্দের কাপড় কেনাকাটায় ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে পেয়ে যাবেন যে কোনো জামা কাপড়, যেমন টি শার্ট, ব্লেজার, প্যান্টের উপর 30 থেকে 50% অবধি ছাড়। তাছাড়া আমাদের এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পাঞ্জাবি। পাঞ্জাবি কেনাকাটায় থাকছে 25% অবধি ছাড়। বিশেষ দিনে বিশেষ অফার উপভোগ করতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9612129975 অথবা 8787618159।